আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের টপিকটা হলো, আপনারা যারা নতুন ইউটিউবার আছে এরা অনেকেই প্রতিদিন অথবা দুই দিন পর, তিন দিন পর অথবা সপ্তাহে একদিন ভিডিও আপলোড করে থাকে। এখানে মজার বিষয় হলো কোন সময় আমাদের ভিডিও ছাড়তে হবে আমরা সেই সময়টাই খুঁজে বের করতে পারি না। আবার হচ্ছে আমাদের অডিয়েন্সগুলো কখন একটিভ থাকে আমরা সেটাও খুঁজে বের করতে পারি না, যার কারণে আমরা ভিডিও আপলোড করার পরে আমাদের ভিডিওতে ভিউ হয় দশটা পাঁচটার মতো করে। আবার এখানে অনেকেই আছে সকাল এগারোটা, দুপুর তিনটা অথবা সন্ধ্যা ছয়টায় ভিডিও আপলোড করে থাকে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার অডিয়েন্সগুলো কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে সেটা খুঁজে বের করতে পারবেন। তো একটা অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা প্রথমেই চলে যাব আমাদের গুগল ক্রোম ওয়েবসাইটটিতে। এখানে আসার পরে ইউটিউব লিখে সার্চ করবেন, করার পরে এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। তো আমি এখান থেকে ডেস্কটপ সাইট করে নিলাম। তো করে নেওয়ার পরে আপনাদের ফোনে যদি ইউটিউব স্টুডিও অ্যাপস থাকে তাহলে সেটা অবশ্যই আনইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে আমার লোগোতে ক্লিক করলাম, করার পরে এখান থেকে ইউটিউব স্টুডিও এখানে ক্লিক করব। এটা ক্লিক করার পরে এখানে আসবে। আপনি কিন্তু আপনার অ্যাপসটিকে অবশ্যই আনইনস্টল করে নেবেন, না হলে কিন্তু হবে না। তো এখানে আসার পরে এখান থেকে আমরা চলে যাব, সাইডে দেখুন লেখা আছে অ্যানালিস্ট, আমরা এখান থেকে অ্যানালিস্ট এখানে ক্লিক করব। এখানে অ্যানালিস্টে ক্লিক করার পরে এখান থেকে আপনার আঠাশ দিনের টোয়েন্টি এইট ডের পুরো একটা চার্ট চলে আসবে। এখানে আপনার লাস্ট আঠাশ দিনে আপনি কত ভিউ সংগ্রহ করতে পারছেন, কতটা ওয়াচ টাইম আপনার যোগ হয়েছে, অথবা আপনার কত প্লাস সাবস্ক্রাইবও আসছে। এখানে আমার উনষাট প্লাস সাবস্ক্রাইব আসছে, তারপরে একশো সাতাশি ঘন্টা ওয়াচ টাইম, সাত হাজার চারশো ভিউজ লাস্ট এক মাসে। তো এখান এটা দেখার পরে এখান থেকে আমরা দেখব এখন কিভাবে আমাদের অডিয়েন্সগুলো অ্যাক্টিভ থাকে সেটা। তো সাইডেই দেখবেন এখানে লেখা আছে অডিয়েন্স, আমরা এখানে অডিয়েন্সে ক্লিক করব। তো অডিয়েন্সে ক্লিক করার পরে নিচে যেই গ্রাফটা দেখবেন এখানে, এই গ্রাফটাতে আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে। দেখুন লেখা আছে when your viewers are on YouTube, মানে আপনার ইউটিউবের লাস্ট আঠাশ দিনে কোন টাইমে আপনার সাবস্ক্রাইবাররা বেশি অ্যাক্টিভ থাকে। তো আমার সাবস্ক্রাইবাররা অ্যাক্টিভ থাকে সন্ধ্যা ছয়টায়। দেখুন এখানে যে আঠারো লেখা আছে, এটা সন্ধ্যা ছয়টা ধরা হয়। তো এই টাইমটাতে আমার ভিউজ সংখ্যা একেবারেই বেশি অ্যাভেলেবেল। আর উপরে যেগুলো হালকা হালকা আছে এগুলোতে খুব মোটামুটি, আর উপরে যেগুলো লেখা আছে সেগুলো হচ্ছে আমার ভিডিওর কোনটা ভালো ভিউজ হচ্ছে কোনটা কম ভিউজ হচ্ছে সেটা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি আরও নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও আমার এই চ্যানেলে আমি অবশ্যই আপলোড করব আপনাদের জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।